নমস্কার, কেমন আছেন সবাই? গৃহবধূ একটি ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকের দিনটি হলো বুধবার, সকাল এখন সাড়ে আটটা মতন বাজে। এখন ওয়েট করছি স্কুল বাসের, কখন স্কুল বাস আসবে। ভালো হয়েছে যে এখন বৃষ্টিটা আর হচ্ছে না এখন, কিন্তু আকাশ কিন্তু ভালোই মেঘ আছে। চলুন, এখন একটু আসার সময় হয়ে গেছে, চলে এসছে স্কুল বাস। বাবুকে এবার তাড়াতাড়ি করে উঠিয়ে বাড়ির দিকে রওনা দিই। বাড়িতে চলে এসেছি, টুকটাক করে কাজ করে ফেললাম। ভাবলাম আজকে রান্নাবান্নাটা একটু তাড়াতাড়ি করে করে ফেলি। টিকিটটা হওয়ার পর থেকেই নানান রকম এখন টেনশান, কখন কি নিতে হবে। ছোটো ছোটো জিনিসগুলো না গুছিয়ে রাখলে কিন্তু মানে একদম ভুলে যাওয়ার মতনই। তার থেকে বড় কথা কী বলুন তো, সবার জন্য যে কিছু একটা জিনিস নিতে হবে, ওই জিনিসগুলোর লিস্ট করা, কখন কোন জিনিসটা নেব, ওটা নিতে যাওয়া ভীষণ এখন চাপ। তার মধ্যে বৃষ্টি, কোন সময় যে যাব এখন ঠিক বুঝে উঠতে পারছি না। চলুন, গাছগুলোতে একটু চাল ধোয়া জল দেওয়া হয়ে গেল, এবার রান্নাটা টুকটুক করে বসিয়ে দিই। তার মধ্যে এখন ফ্লিপকার্ট থেকে ফোন আসলো, কিছু গ্রোসারি অর্ডার চলে এসেছে, বেশ কিছু জিনিস অর্ডার দিয়েছে। চলুন দেখাই আপনাদের। আজকে অর্ডার দিয়েছে হচ্ছে এই যে চাল, প্রায় দশ কেজি মতন। এখন যা পরিমাণে চালের দাম গোয়াতে বাড়ছে হু হু করে, এখন মনে হচ্ছে অনলাইন থেকেই সেরা। আগে এক সময় অনলাইনেই চালের দামটা বেশি ছিল, এখন এখানে সত্তর টাকা করে কেজি হয়ে গেছে চাল, জানেন তো। তাই জন্য ভাবলাম না, এবার অনলাইন থেকেই নেওয়াটা বেটার। তাই পাঁচ কেজি মতন আটা আর হচ্ছে দশ কেজি মতন চাল আর এই টুকটাক জিনিস আমি নিয়েছি। এখন তো বাবু স্কুলে যায়, আর বাচ্চা মানুষ সব সময় সব জিনিস একটু চকলেটটা খোঁজে। এটা এক সময় নিতাম আমি প্রচণ্ড, যখন ও অনেকটা ছোটো ছিল, যখন এইগুলো খাওয়া শিখেছিল। আর মাঝখানে অনেক বছর ধরে নিই না, তাই এখন আবার নিলাম যে টিফিনে এইগুলো বেশ ভালো ফিনিশ করবে বলে, চকোফ্লেক্সগুলো। তার মধ্যে আমি আরও নিয়েছি এই ঘিটা, এটা গোপালের জন্য। আর নিলাম এই যে চিনিটা, আর এটা কিন্তু এক টাকা, মানে কিছুটা শপিং করার পরে দুটো জিনিস দুটো আইটেম এক টাকা এক টাকা করে দেয়। এই চিনিটা আর দাঁড়ান, এটা হচ্ছে মুগ ডাল। সব একটু কম কম করে অর্ডার করেছি, পাঁচশো মতন কোয়ান্টিটিতে আমি অর্ডার করেছি যাতে নষ্ট না হয় জিনিসগুলো। এই মুগ ডালটা নিয়েছি। আর এই যে একটা কাজুর প্যাকেট নিয়েছি, কাজুটা প্রায় শেষ হয়ে গিয়েছে। কাজুটা এটাও বেশ ভালো, দুশো গ্রাম কাজু, অনেকটা কমের মধ্যে। আর নিয়েছি এই যে আপনাদের বলছিলাম না এক টাকা করে এই এক কেজি লবণের প্যাকেট, এই আস মানে আশীর্বাদ লবণের প্যাকেট, আর হচ্ছে ওই চিনির প্যাকেটটা, এটা কিন্তু এক টাকা এক টাকা দু টাকা। এটা কিন্তু ভালোই, কিন্তু এগুলো পেলেও একটু বেশ ভালোই লাগে। চলুন, আর হচ্ছে নিয়েছি আপনাদের এই যে কর্ন মুসলি, এটা একটু নিয়েছি একটু কেলক্সটা খাওয়ার জন্য সকালবেলা ব্রেকফাস্টের জন্য, যে হুট করে আর কি খাবে, একটু কিছুটা তো প্রোটিনের মধ্যে সব রকম সিডস থাকে। আর একটা তেলের প্যাকেট, আর নিয়েছি হচ্ছে এটা মসুরির ডাল হাফ কেজি।
এই অনলাইন থেকে অর্ডার করলেই এই আর নিচে যে সসের প্যাক, সসের একটা মানে বোতল, এই অনলাইন থেকে যে ডালটা অর্ডার করি এটা একদম মানে আস্ত আসে, কিন্তু এখানে হাফ পাওয়া যায়। এই যে চলুন এটা একটু খাই, আমার খিদেও পেয়ে গেছে একটু। এটা একটুখানি কেটে আপনাদের দেখাই। দেখুন কত সুন্দর সব রকম ড্রাই ফ্রুট প্লাস হচ্ছে সিডস, মানে সানফ্লাওয়ার সিডসগুলোও আছে। দেখে একটু টেস্ট করে দেখুন, ভালোই কিন্তু বেশ। হ্যাঁ, এখন টেস্ট নিয়ে নিয়েছি বাটির মধ্যে, কিছুটা দুধটা গরম করতে দিয়েছি। এটা হচ্ছে আমন্ড, আর এটা মনে হয় অ্যাপ্রিকট। চলুন দুধটা এবার ঢেলে ব্রেকফাস্টটা করে তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিই। আজকে ভাবছি একটু ডাল, এই দেখুন দেখ বলেছিলাম না হাফ, এটা আমার এখান থেকে কেনা ডাল হাফ, তাই অনেকটা দাম, তাই জন্য আমি অনলাইন থেকেই নিই। টমেটো দিয়ে ডালটা বেশ করলে কিন্তু বেশ ভালোই লাগে বলুন খেতে, একটু সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিলে পরে আরও ভালো লাগে। তাই জন্য আমি ভাবলাম একটুখানি ডালের মধ্যে টমেটো কেটে বসিয়ে দিই। আর দেখি কী কী রান্না করা আছে। তারপরে ভাবছিলাম যেহেতু ডাল আর সয়াবিনের তরকারিটা করে নেব, কিন্তু ভাজাভুজির জন্য আজকে একটুখানি ভেন্ডি রাখা আছে, আর যেহেতু গ্রোসারি অর্ডারটা দেওয়া হয়েছে সেটা তো চলে এসেছে, আর একটু সবজিপাতিও অর্ডার করেছি, সেটাও আর কিছুক্ষণের মধ্যে চলে আসবে। এই রান্না করতে করতে বাবুর একটু আনার টাইমটা হয়ে গেছে, কারণ এই আজকের দিনটা একটু তাড়াতাড়ি ছুটি হওয়ার কথা, এটা শেষ হয়ে গেছে। আমি একদম স্টক তুলে রেখেছিলাম, কারণ এটা সবসময় বলেইছিলাম যে এটা অনেক সবসময় থাকে না, আর আমাদের এখানে তো এই ফরচুনের এটা পাওয়াই যায় না। ওই দশ টাকা করে প্যাকেটগুলো একদম ভালো না খেতে, খুব বাজে লাগে। এটার টেস্টটা যেমন সুন্দর তেমনি খুব মানে ভালো লাগে। কিছু না দিলেও এর মধ্যে যদি আপনি একদম পুরোপুরি নিরামিষভাবে রান্না করেন, কোনো কিছু বাটাবুটিও যদি না দেন, তাও এটার টেস্টটা অমায়িক, অমায়িক কিন্তু। আমার তো একদম মানে খুবই ভালো লাগে। চলুন ভেজানো হয়ে গেছে সব রকম, ভিজিয়ে রাখি এটা, আর এদিকে ডালটা বসিয়ে দিই। টমেটোগুলো ঢেলেছি, এবার একটু হালকা লবণ একটু হলুদ সব দিয়ে বসিয়ে দিই এবার। চলুন ভেন্ডিগুলো আমি ধুয়ে শুকনো কাপড়ে সুন্দর করে মুড়িয়ে রেখেছিলাম, এগুলো সুন্দর করে মুছে তারপরে টুকরো টুকরো করে কেটে ভাজা করব একটু আলু দিয়ে।
এদিকে ডালটা প্রায় হয়ে গিয়েছে। রান্নাগুলো কমপ্লিট করে এবার যাব বাবুকে আনতে, ওর আনার সময় হয়ে গিয়েছে। চলে আসলাম বাবুকে নিয়ে। এই যে বাবা মশাই যে ব্যাংকটা দেখছেন না, ও দেখুন টপ টপ করে একদম চলে যাচ্ছে।
ধীরে বাবা।
আমি বলে যাচ্ছি একটু আসতে যা, ও আমার মানে আমার থেকে আগে যাবে। চলুন ঘরের দুয়ারে পৌঁছে গেছি। তার মধ্যে এখন হট করে তালাটা খুলে সবে ঘরে যাব, তখনই আবার এখন ফোন আসলো যে আপনাদের সবজিও চলে এসেছে।
খোলো।
তো ভাবলাম বাবুকে একটু ঘরে রেখে তারপর সবজিপাতি একেবারে নিয়ে আসবো। দেখুন চলে এসে আজকে সবজিপাতি। এই সবজি আনার টাইমটুকুতে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে বলার মতো না। আজকে সবজি টবজি সেরকম অর্ডার দিয়েছি বলতে, এই দেখুন একটা ফুলকপি, ফুলকপি অর্ডার করেছি, একটা বাঁধাকপি নিয়েছি, এই যে বাঁধাকপি, আর একটু ভেন্ডি নিয়েছি। একটা ভেন্ডি তো ভেজেছি, আর এইটা আবার নিয়েছি আড়াইশো মতন। আর নিয়েছি হচ্ছে একটা কুমড়ো। অনেকটা দিন আমি ভয়ে ভয়ে ছিলাম জানেন তো, যে কুমড়োটা অ্যাকচুয়ালি কেমন আসবে না আসবে। আমার এরকম এই শক্তপোক্ত কুমড়ো একটু ভাজা খেতে যে কী ভালো লাগে তা বলার মতো না। এত সুন্দর এসছে কুমড়ো, খুব সুন্দর। একটা নয় গো, দুটো এসেছে, এক কেজি মতন কুমড়ো উনচল্লিশ টাকা নিয়েছে, বেশ সুন্দর। এটা একটা টমেটো কেচাপ, মিষ্টিটা অ্যাকচুয়ালি চিলি চিকেন টিকেনে বানাতে বা চিলি কিছু বানাতে ভালোই লাগে বেশ। একটু কলা অর্ডার করেছিলাম, তার মধ্যে চাপে পড়ে কী অবস্থা। এই দেখুন দুটো কুমড়ো, কি সুন্দর কালারটা বলুন, দারুণ লাগছে কিন্তু। হ্যাঁ, একটু শসা এক কেজি মতন, এই যে পুরোপুরি। আর নিয়েছি হচ্ছে আপনাদের একটু ধনে পাতা নিয়েছি, বেশ ভালোই এসছে। আর এই টুকটাক এই বাজার। আর একটা একটা জানেন তো কিউই দিয়েছে, আমি এক পিসই ভেবেছিলাম, এক পিসই এসছে, তো একটু কাঁচা মতন আছে, এটা এখনও পুরোপুরি পাকেনি। যাক, এটা ঠাকুরের জন্য রেখে দেবো, একটু পাকলে পরে ওকে দেবো, দিয়ে তারপরে খাবো। এই হলো আমার বাজারপত্র। এখন রাত সাড়ে আটটা মতন বাজে। আজকে রান্না হচ্ছে কুমড়ো। এটা দেখুন কি সুন্দর, কি দারুণ যে খেতে, দারুণ দারুণ। আমি ভীষণ ভালোবাসি এরকম কুমড়ো ভাজাটা খেতে। তো অল্প করে আলুটা দিয়েছি তাড়াহুড়োর মধ্যে, এটাই জাস্ট একটুখানি কেটে আমি টেস্ট করে দেখলাম, তাই জন্য এই যে একটু রুটি করেছি, একটুখানি করে নেবো, আর একটু ভেন্ডি ভাজা করে নেবো। বেশ রসুন একটু ফোড়ন আর কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু দারুণ লাগে। এই যে এরকম করে রসুন ফাটিয়ে দিয়ে আমার তো অমায়িক লাগে। ব্যাস এটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার একটু ভেজে নেবো ভেন্ডিটা। ওটা ভেজে তুলে রেখেছি, এবার এই ভেন্ডিটা ভাজা করব আর একটু রুটি করবো। ব্যাস দেখুন কি দারুণ লাগছে, টেস্টটা কিন্তু অমায়িক হবে জানেন তো।
আজকে ব্লগটি তাহলে এইটুকুই। ভালো লাগলে অবশ্যই করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন আর জানাবেন কেমন হয়েছে ব্লগটি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, সাবধানে থাকবেন সবাই। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ব্লগে। ধন্যবাদ সবাইকে।